শুভ সন্ধ্যা বন্ধুরা। বহু পরীক্ষার্থী প্রায় তো আমার কাছে জানতে চান ডাব্লিউবিসিএস পরীক্ষা, নোটিফিকেশান, প্রিলিমস এই সমস্ত কিছু নিয়ে। আমি ভিডিওতে এ সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত জানিয়েছি, কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তার ইউটিউব চ্যানেলে যেটা জানিয়েছেন সেটা সব থেকে বেশি গ্রহণযোগ্য, কারণ তিনি আমাদের কাছে শ্রদ্ধেয়, প্রণম্য এবং তার সব কথাই প্রায় মিলে যায়। তা স্যারকে একজন পরীক্ষার্থী আজ থেকে চার দিন আগে একটা প্রশ্ন করেছিলেন যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান কি অক্টোবরে আসবে, প্রস্তুতি কি চালিয়ে যাওয়া উচিত? স্যার যেটা বলেছেন যে প্রস্তুতি অবশ্যই নিতে থাকুন, অ্যাডভার্টাইজমেন্ট বের করার চিন্তাভাবনা চলছে, এই আপডেটটুকু দিতে পারি। আর একজন পরীক্ষার্থী স্যারকে যেটা জিজ্ঞাসা করেছিলেন তিন দিন আগে, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস পরীক্ষার নোটিফিকেশান যদি মানে অক্টোবরের মধ্যে আসে তাহলে কি পঁচিশে জানুয়ারি প্রিলিমস হতে পারে? তা স্যার যেটা বলেছেন যে আগে বিজ্ঞাপন বের হতে দিন, তারপর মানে এই সমস্ত বিষয়ে ভাবনা চিন্তা হবে। অর্থাৎ এগুলোর থেকে যেটা খুব স্পষ্ট সেটা হচ্ছে যে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি নতুনভাবে বের করার জন্য একটা ভাবনা চিন্তা শুরু হয়েছে। প্রিলিমস এখন কবে হবে সেটা বিজ্ঞপ্তি বেরোলে তারপরে বিষয়টা পরিষ্কার হবে, এটা খুব স্বাভাবিক এবং প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তার ইউটিউব চ্যানেলে এই কথাটা খুব স্পষ্টভাবে জানিয়েছেন। যেহেতু বিজ্ঞপ্তি বের করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তাই আমি যেটা সিদ্ধান্ত নিলাম যে এই মুহূর্তে তাহলে সবার আগে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য সাইকোলজি অপশনালের যে কোর্স সেটা শুরু করে দেওয়া এই মুহূর্তে যেতে পারে। কেন ভাবনা চিন্তাটা করলাম তার পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে যে দু হাজার বাইশ সালের ডাব্লিউবিসিএস গ্রুপ এ এবং গ্রুপ বি এর রেজাল্ট দু হাজার পঁচিশ সালের জুন মাসের প্রথম সপ্তাহে বেরোয়। তারপর থেকে আমার কাছে অজস্র মেসেজ আসতে থাকে যে সাইকোলজি অপশনাল এবং জেনারেল স্টাডিজের ব্যাচটা চালু করার জন্য। আমি ব্যাচটা চালু করছিলাম না এই কারণে, কারণ বিজ্ঞপ্তি যে মানে প্রকাশিত হবে পুরোপুরিভাবে সেটা বিষয়ে তখনও পর্যন্ত সুনিশ্চিত হতে পারছিলাম না। কিন্তু এখন মোটামুটিভাবে এইটুকু অন্তত বোঝা গেল যে না সাইকো মানে বিজ্ঞপ্তি বের করার ভাবনা চিন্তা পিএসসিতে চলছে। কিন্তু এরকম যখন দ্বিধাগ্রস্ত অবস্থায় আমি রয়েছি, যদিও তার মধ্যে আমি দুখানা মানে ভিডিও আমার চ্যানেলে করেছিলাম, একটা হচ্ছে উনতিরিশে জুন দু হাজার পঁচিশ, যেখানে আমি বলেছিলাম যে কিভাবে অপশনাল সাবজেক্ট ডাব্লিউবিসিএস এর জন্য পছন্দ করা উচিত, এবং পাশাপাশি আরও একটা কথা, সেটা হচ্ছে ছয় জুলাই আমি আরও একটা ভিডিও করি যেখানে আমি বিস্তারিত আলোচনা করি যে সাইকোলজি অপশনাল নিলে কি কি সুবিধা আছে এবং কি কি অসুবিধা আছে। আশা করি যারা সাইকোলজি অপশনাল নেবেন তারা অবশ্যই এই দুটো ভিডিও উনতিরিশে জুন এবং ছয় জুলাই এই দুটো ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? তারপরেও আমাকে অনেক পরীক্ষার্থী বারবার করে বলেন যে ঠিক আছে ব্যাচ চালু করতে হবে না, অন্তত স্টাডি মেটেরিয়াল দেওয়ার প্রক্রিয়াটা যেন চালু করি, এবং তারা নিজেরা ব্যক্তিগত পরিসরে আমার সাথে যোগাযোগও করেন। এবার আমি সে তাদের স্টাডি মেটেরিয়াল দেওয়া শুরু করেছি এই জুন মাসের শেষের দিক থেকে আজকে সেপ্টেম্বরের মাঝামাঝি। আমি দেখলাম যে এই কমাসে, এই তিন মাসের মধ্যে প্রায় পঞ্চাশ জনের মতো পরীক্ষার্থী আমার কাছে সাইকোলজি অপশনালের স্টাডি মেটেরিয়াল নিয়ে তারা পুরোপুরিভাবে পড়াশোনাটা শুরু করে দিয়েছেন। কেউ দু মাস তিন মাসের স্টাডি মেটেরিয়ালও অলরেডি নিয়ে নিয়েছে। কারণ আমি এর আগে দু হাজার তেইশ সালে সর্বশেষ সাইকোলজি অপশনালের ব্যাচ চালু করেছিলাম, তারপর করিনি, কারণ দু হাজার তেইশ সালের পর ডাব্লিউবিসিএস এর কোনো বিজ্ঞপ্তি বেরোয়নি, দু হাজার চব্বিশেও আমি কোনো ব্যাচ চালু করিনি। তাই আমার যেখানে মনে হলো যে মাত্র তিন মাসে যেখানে পঞ্চাশ জন মতো পরীক্ষার্থী অলরেডি নিজেরা সাইকোলজি অপশনাল স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছেন, তাহলে এই প্রক্রিয়াটা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া যেতে পারে। যারা মনে করবেন যে আমার কাছ থেকে সাইকোলজি অপশনাল স্টাডি মেটেরিয়াল নিয়ে আজকে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর, দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর, এই এক বছরের মধ্যে নিজেরা লেখাপড়া করে পুরোপুরিভাবে সাইকোলজি অপশনাল প্রস্তুত করে ফেলবেন, যাতে পরবর্তী সাইকোলজি যে পরীক্ষাটা রয়েছে সেটাতে আপনারা পুরো ভালোভাবে প্রস্তুতি নিয়ে দিতে পারেন, তারা এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখার পর যদি আপনারা আগ্রহ বোধ করেন তাহলে আমার সাথে সাইকোলজি অপশনালের স্টাডি মেটেরিয়াল নেওয়ার জন্য যোগাযোগ করবেন। যেটা বলে দেওয়ার সেটা হচ্ছে কোনো ব্যাচ এখানে করা হচ্ছে না, কিন্তু ব্যাচে যেরকম সাইকোলজি অপশনাল স্টাডি মেটেরিয়াল দেওয়া হয় ঠিক একই রকমভাবে এখানে সাইকোলজি অপশনাল স্টাডি মেটেরিয়াল পুরোপুরিভাবে দেওয়া হবে এবং আপনাকে নিজেকে পুরো বিষয়টা পড়তে হবে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ থাকবে এবং আপনারা প্রত্যেক মাসে মাসে স্টাডি মেটেরিয়ালগুলো নেবেন। প্রথমেই বলে নেওয়া যাক, সেটা হচ্ছে সাইকোলজি অপশনালের এই হচ্ছে আমার স্টাডি মেটেরিয়াল। আপনাদেরকে জাস্ট মানে <clears throat> একবার মানে দেখিয়ে দিতে চাইবো, দেখে নিন। এটা হচ্ছে সাইকোলজি অপশনালের মানে ফার্স্ট যে স্টাডি মেটেরিয়ালটা, এটা হচ্ছে প্রথম স্টাডি মেটেরিয়াল এবং এইটা হচ্ছে মানে পুরোপুরিভাবে তার একটা আয়তন বলা যেতে পারে, সেটা হচ্ছে এরকম, ঠিক আছে। আমার স্টাডি মেটেরিয়াল মোটামুটি দেখুন মানে পুরো বাংলাতেই লেখা একদম, ঠিক আছে। পুরো বাংলায় আমি আমার স্টাডি মেটেরিয়াল যেগুলো রয়েছে সেগুলো বিস্তারিতভাবে লিখেছি এবং মানে দেখে নিন এরকমভাবে আমি একদম পুরো বাংলায় স্টাডি মেটেরিয়ালগুলো তৈরি করা হয়েছে। হ্যাঁ, আমার কিন্তু পড়ানো বা আমার ছাত্রদেরকে যে আমি বিগত মানে পড়িয়েছি সেই সব কিছুই কিন্তু আমি বাংলাতেই পড়াই। আমি কোনোভাবেই, কারণ আমি যখন ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়েছিলাম তখনও আমি অপশনাল সাবজেক্ট পুরোপুরি বাংলায় দিয়েছি এবং পরীক্ষা দিয়েছি, এবং যারা আমার কাছে পড়েছেন এবং নির্বাচিত হয়েছেন ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে তারা কিন্তু প্রত্যেকে বাংলাতেই আর কি মানে পড়াশোনা করেছেন। ফলে আমার যে স্টাডি মেটেরিয়াল সেগুলো কিন্তু পুরোপুরিভাবে একদম বাংলাতেই লেখা এবং যে সমস্ত প্রশ্ন উত্তর ফরম্যাটে লেখা। পাশাপাশি আমি চেষ্টা করেছি যতগুলো সম্ভব এইভাবে আমার হাতেই আর কি মানে আঁকা একদম ডায়াগ্রাম যেগুলো রয়েছে সেগুলো পুরোপুরি হাতে এঁকে দেওয়ার চেষ্টা করেছি যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়। ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যেগুলো রয়েছে সেগুলো মিলিয়ে আমার কাছে টোটাল একশো আশিটা আর কি মানে স্টাডি মেটেরিয়াল রয়েছে। এইগুলো হচ্ছে মোটামুটি ওভারঅল ফার্স্ট পেপারের স্টাডি মেটেরিয়াল। আমি আপনাদেরকে সেকেন্ড পেপারের স্টাডি মেটেরিয়ালটাও দেখিয়ে দিতে চাইবো। এই হচ্ছে সেকেন্ড পেপারের স্টাডি মেটেরিয়াল, দেখে নিন আপনারা।
ঠিক আছে, এই হচ্ছে সাইকোলজি অপশনালের সেকেন্ড পেপারের স্টাডি মেটেরিয়াল, আর এই হচ্ছে মোটামুটি তার আয়তন। ঠিক আছে, এবার সেকেন্ড পেপারের ভেতরটাও আপনাদেরকে দেখিয়ে দিতে হবে। দেখুন আমার হাতে আঁকা বিভিন্ন ধরনের মানে চিত্র যেগুলো রয়েছে সেগুলো একদম এইভাবে আমি হাতে এঁকে এঁকেই দিয়ে থাকি। প্রায় সমস্ত প্রশ্নের সাথেই ছবি আছে, খুব কম প্রশ্ন আছে যেগুলোর সাথে ছবি নেই, বেশিরভাগের সাথেই ছবি আঁকা আছে। এবং এইভাবে মানে পুরো জিনিসগুলো উত্তরগুলো আর কি মানে একদম পয়েন্ট আকারে গুছিয়ে লেখা আছে। ঠিক আছে, এই হচ্ছে দুটো স্টাডি মেটেরিয়াল। যারা পড়বেন আমার কাছে বা যারা স্টাডি মেটেরিয়াল নেবেন তারা পুরোপুরিভাবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে যেটা বলার সেটা হচ্ছে সাইকোলজি অপশনাল আমি পুরোপুরিভাবে বাংলায় পড়াবো, এক নম্বর। আমি নিজে ডব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে যখন ক্র্যাক করেছি আমি অপশনাল সাবজেক্ট বাংলায় পরীক্ষা দিয়েছিলাম, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দুই, দু হাজার বাইশ সালে পড়ে যারা আমার কাছে সাইকোলজি অপশনাল নিয়ে সিলেক্টেড হয়েছেন গ্রুপ এতে বিভিন্ন পোস্টে, তারাও কিন্তু আমার কাছে পুরোপুরি বাংলাতেই লেখাপড়া করেছেন, এটা হচ্ছে প্রথম কথা। সুতরাং আর আপনারা দেখছেন এখন বর্তমান সরকার বাংলা ভাষার প্রতি তাদের যে আগ্রহ সেগুলো বিভিন্ন ক্ষেত্রে প্রকাশ করছে বারংবার করে এবং তার উদযাপনও করছে। সুতরাং আমার মনে হয় যে বাংলায় পড়লে কম নম্বর পাওয়া যাবে এই ভাবনাটা ভাবার কোনো কারণ নেই এবং আপনি পুরোপুরিভাবে নিশ্চিন্তে বাংলায় পড়তে পারেন। এবারে দু নম্বর যেটা বলার সেটা হচ্ছে যে আপনি স্টাডি মেটেরিয়ালগুলো আমি তৈরি করেছি কোথা থেকে। আমার যে স্টাডি মেটেরিয়াল সেটা কিন্তু আমি তৈরি করেছি দশখানা বই থেকে, এবং কোন দশটা বই থেকে আমি স্টাডি মেটেরিয়াল তৈরি করেছি সেই সংক্রান্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত আলোচনা করা আছে। Important book psychology optional Sukalyan Karmakar Bengali বলে যদি আপনারা সার্চ করেন একদম দশটা বই পেয়ে যাবেন। মোদের মাধুরী মিশিয়ে কোনো গল্প এখানে লেখা হয়নি। পুরোপুরিভাবে সাইকোলজি অপশনালের অনার্স সম্পর্কিত দশখানা বই পড়ে এই সাইকোলজি অপশনালের স্টাডি মেটেরিয়ালগুলো তৈরি করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে সেখানে ইন্টারনেট যেগুলো রয়েছে ছবি আঁকার ক্ষেত্রে সেগুলোরও সাহায্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে দু নম্বর। তিন নম্বর যেটা সেটা হচ্ছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে এখানে টোটাল প্রশ্ন উত্তরের সংখ্যা যেটা আছে সেটা হচ্ছে একশো আশিখানা। কেউ কিন্তু আমাকে বলবেন না যে সাজেস্টিভ ওয়েতে পড়াতে বা কোনো সাজেশন দিতে, আমি দিই না। আমি পুরো সিলেবাস কমপ্লিট করাই একদম এক বছরের মধ্যে। প্রত্যেক মাসে পনেরোখানা করে স্টাডি মেটেরিয়াল আপনাদেরকে দেওয়া হবে এবং পনেরোখানা যে স্টাডি মেটেরিয়াল আপনাদেরকে দেওয়া হবে সেটা আপনারা পড়বেন। এক একটা স্টাডি মেটেরিয়ালের জন্য দুদিন করে বরাদ্দ থাকবে। আপনারা আপনাদের কাজ হচ্ছে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যেদিন যোগাযোগ করবেন সেদিন আপনাদেরকে এক মাসের স্টাডি মেটেরিয়াল পুরোপুরি দিয়ে দেওয়া হবে এবং এই যে এক মাসের স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে তার মানে মোট পনেরোটা স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে। প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালের জন্য দুদিন করে বরাদ্দ থাকবে। এবার আপনারা কিভাবে এটা লেখাপড়া করবেন, কারণ দায়িত্ব আপনাদের অনেক বেশি করে নিতে হবে। কিভাবে পড়বেন, আপনি প্রথম দিন আপনার একদম লেখাই থাকবে যে এটা আপনার ফার্স্ট সেকেন্ডের স্টাডি মেটেরিয়াল। আপনি স্টাডি মেটেরিয়ালটা নিলেন, পড়লেন, পড়ার পর আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হতেই পারে, সাথে সাথে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে লিখিতভাবে জানাবেন যে কোথায় কোথায় আপনার সমস্যাটা হচ্ছে।
যে মুহূর্তে আপনার সমস্যা আমাকে জানাবেন, আমার দেরি হতে পারে কিছুটা, কিন্তু আমি সবাইকেই উত্তর দিয়ে থাকি, সবাইকে। দেরি হলেও এটা আমার সীমাবদ্ধতা যে দেরি হয় কখনো, কিন্তু উত্তর আমি সবাইকেই দিই। আপনারা উত্তরটা জেনে নিলেন, জেনে নেওয়ার পর তারপর আপনাদের কাজ হচ্ছে খাতায় পুরো স্টাডি মেটেরিয়ালটা লিখে নেওয়া। আমি আবার বলছি, প্রিন্ট আউট করবেন না, কারণ প্রিন্ট আউট করলে সেই প্রিন্ট আউট পড়েই থাকে, লোকে আর দায়িত্ব নিয়ে পড়ে না। আর খাতায় লিখলে আরও একটা সুবিধা কি, আপনি যে পরিশ্রম করে লিখছেন সেই লেখার সময় যেমন আপনার একদম পুরো পড়া হয়ে যাচ্ছে, পাশাপাশি আপনার নিজের ভেতরে একটা তাগিদ থাকবে এই পরিশ্রম করে লেখার জন্য সেটা পড়ার। দ্বিতীয় দিন আপনার কাজ হচ্ছে পুরো স্টাডি মেটেরিয়ালটাকে আত্মস্থ করে নেওয়া এবং না দেখে খাতায় লিখে মূল স্টাডি মেটেরিয়ালের সাথে মিলিয়ে নেওয়া। আমাকে পাঠানোর দরকার নেই, মিলিয়ে নিলেন, আপনার পুরো তৈরি হয়ে গেল। এইভাবে আপনি টোটাল যে সিলেবাসটা সেটা এক বছরের মধ্যে কমপ্লিট করে নিন, দেখবেন আপনার পুরোপুরি একদম মানে পুরোপুরি তৈরি হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, আপনার কি এই মুহূর্তে আলাদা কোনো বইপত্র পড়ার দরকার আছে? আমি বলবো আপনার এই মুহূর্তে কোনো বইপত্র পড়ার দরকার নেই, কারণ এখানে একশো আশিখানা যে পরিমাণ প্রশ্ন উত্তর লেখা আছে সেটা পড়ার পাশাপাশি আপনাকে তো আরও অনেক কিছু পড়তে হবে। পুরো ডাব্লিউবিসিএস এর সিলেবাস সারাদিনে দেড় ঘন্টা করে যদি আপনি সাইকোলজি অপশনালের জন্য দেন, তাহলে সেটুকুতেই আপনার এই পড়াটা পড়তে ব্যয় হয়ে যাবে। আপনি আগে পুরো সিলেবাস কমপ্লিট করে নিন, তারপর যদি আপনার প্রয়োজন মনে হয় আপনি আলাদা করে বইপত্র কিনবেন। আমি দশখানা বই থেকে স্টাডি মেটেরিয়াল তৈরি করেছি। আপনি নিয়মিত খবরের কাগজ এবং ইন্টারনেটে ঘেঁটে যেরকম পড়াশোনা করেন, নিজেকে আপডেট রাখেন, সেটা রাখবেন। কারণ আপনার যদি পরবর্তীকালে মনে হয় যে আপনি স্টাডি মেটেরিয়ালটাকে কিছুটা নিজের মতো করতে পারেন, সেটা করে নিতেই পারেন অবশ্যই, তাহলে সেখানে সেই সমস্ত প্রয়োজনীয় তথ্য আপনি প্রয়োজন বোধ করলে যুক্ত করতে পারেন, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে সেগুলো সেটার সাথে সুসামঞ্জস্যপূর্ণ, এটা হচ্ছে একটা বড় কথা। আর একটা কথা, এই প্রশ্নটা আপনার মনে আসতে পারে যে আমরা অনেকেই স্টাডি মেটেরিয়াল পড়ছি, তাহলে আমাদের স্টাডি মেটেরিয়াল, আমাদের লেখা কি একই রকম হয়ে যাবে? সাইকোলজি সেকেন্ড পেপারে একটা চ্যাপ্টার আছে যেখানে ইন্ডি মানে মানুষে মানুষে ইন্ডিভিজুয়াল যে ডিফারেন্স সেগুলো বোঝানো হয়। এটা এমনই একটা ব্যাপার, আমি আমার সামনে বসিয়ে দশজন ছেলেকে বা দশজন আর কি পরীক্ষার্থীকে আমি একটা গল্প বললাম, সেই দশজন পরীক্ষার্থী যখন পরবর্তীকালে সেই গল্পটা খাতায় লিখবে, তারা কিন্তু পুরোপুরিভাবে আলাদা লিখবে। অর্থাৎ একই জিনিস আমি দশজনকে বোঝাবো, তারা যখন পুনরায় সেটা উত্তর দেবে সেটা খুব স্বাভাবিকভাবেই আলাদা হয়ে যাবে। এটা কোনো অবস্থাতেই এক থাকতে পারে না। সাইকোলজির যে মানসিকতা সেটাই আপনাকে শেখাবে যে একই জিনিস পড়েও আপনার লেখা একজন অন্যজনের থেকে আলাদা হবে। এটা হচ্ছে প্রথম। দু নম্বর যেটা, আমি যখন রাজাবাজার সায়েন্স কলেজে ফিজিক্স পড়তাম, এমএসসি করেছি তো আমি ফিজিক্সে, সেই সময়তেই আমাদের ওখানে সাইকোলজি মানে পড়ানো হতো এবং সাইকোলজিতে মাস্টার্স যখন হতো সেটা মানে মাস্টার অফ সায়েন্স অর্থাৎ এমএসসি করানো হতো, অর্থাৎ সাইকোলজি পুরোপুরিভাবে একটা সায়েন্সের সাবজেক্ট। এবং আপনি যখন ফিজিক্সে আপনি নিউটনের সূত্র লেখেন, ঠিক আছে, কেমিস্ট্রিতে রেডিও অ্যাক্টিভিটি পড়েন, বায়োলজিতে মেন্ডেল সম্পর্কে লেখেন, ঠিক আছে, বা ডারউইনের তত্ত্ব লেখেন, আপনি কি সেগুলো আলাদা আলাদা লেখেন? কখনোই নয়। সেটা তো বিজ্ঞান, বিজ্ঞান সবসময় সেটা একই রকম থাকবে, তার মূল যে কাঠামো, মূল যে গঠন সেটা একই থাকবে, শুধুমাত্র সেটাতে কিছু পরিবর্তন বা কিছু সংযোজন বিয়োজন আপনি ভাষার কারুকার্য অনুসারে করতে পারেন। এখানে আরো দুটো কথা বলার, এখানে যে ভাষা লেখা হয়েছে সেটা বাংলা, সুস্পষ্ট এবং সুললিত গদ্যে লেখা হয়েছে, যাতে যিনি পরীক্ষক পড়বেন তিনি অত্যন্ত আকৃষ্ট হন। আপনি চাইলে এটাকে নিজের ভাষায় রূপান্তরিত করতে পারেন, কিন্তু অবশ্যই সমস্ত পয়েন্ট, চিত্র এবং মূল কাঠামো অপরিবর্তিত রেখে সেটাকে পাল্টাবেন না, তাহলে বিজ্ঞানের যে মানে দালান কোঠা সেটাই ধ্বংসপ্রাপ্ত হবে, ঠিক আছে? কারণ সাইকোলজি পুরো বিজ্ঞান। বিজ্ঞান বলাতে আর একটা জিনিস অনেকের মনে হতে পারে যে তাহলে কি আমরা পারবো না পড়তে? দেখুন, সাইকোলজি এমন একটা সাবজেক্ট যে ফিজিক্স নিয়ে পড়েছে, যে ফিশারিজ নিয়ে পড়েছে, যে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়েছে, তারা অনায়াসে সাইকোলজি অপশনাল পড়তে পারে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। সুতরাং এইভাবে যদি আপনি এখন থেকে পড়া শুরু করেন তাহলে আপনার এই স্টাডি মেটেরিয়াল পড়া পুরোপুরিভাবে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বরের মধ্যে পুরো তৈরি হয়ে যাবে। কিন্তু আবার বলছি, আপনাকে যে স্টাডি মেটেরিয়াল হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া হবে, আপনি লিঙ্কে ক্লিক করবেন, আপনার সামনে পিডিএফ ওপেন হয়ে যাবে, কিন্তু আপনি সেটা প্রিন্ট আউট করবেন না, খাতায় লিখবেন। প্রত্যেকটা প্রশ্ন যখন প্রথমবারে বুঝে নিচ্ছেন তখন লিখবেন, তারপর না দেখে দ্বিতীয় দিন আধ ঘন্টায় ঘড়ি দেখে লিখবেন, যাতে আপনার পরীক্ষার হলে লেখার অভ্যেসটা এখন থেকেই তৈরি হয় এবং স্টাডি মেটেরিয়াল পড়ে না থাকে। এবং প্রত্যেক মাসে আপনাকে পনেরোটা স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে, প্রত্যেকটার জন্য দুটো দিন বরাদ্দ, ফেলে রাখবেন না, পুরো স্টাডি মেটেরিয়াল এর মধ্যে পড়াশোনা আপনি একদম শেষ করে নেবেন। যারা পরীক্ষা দিয়েছেন, আমার কাছে পড়েছেন এবং যারা সসম্মানে উত্তীর্ণ হয়েছেন, প্রত্যেকেই নিজেদের মেধা, যোগ্যতা এবং পরিশ্রমে উত্তীর্ণ হয়েছেন। আশা করি ভবিষ্যতে উত্তীর্ণ হবেন। আর আমি আবারও বলবো যে ছয় জুলাইয়ের ভিডিওটা এবং উনতিরিশে জুনের ভিডিওটা সাইকোলজি অপশনাল নেওয়া উচিত কিনা, সুযোগ সুবিধা কীরকম আছে বা অপশনাল, সেইগুলো আমার চ্যানেলে খুব মন দিয়ে দেখুন। বইপত্রগুলো যদি দরকার মনে হয় দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দশটা মানে বইয়ের ভিডিও করে দেওয়া আছে। তারপর যদি মনে হয় আমার কাছ থেকে আপনি আগামী ডাব্লিউবিসিএস এর জন্য সাইকোলজি অপশনাল স্টাডি মেটেরিয়াল নিয়ে এখন থেকে পড়া শুরু করবেন, ডেসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন, তারপর আমি আপনাকে নেব এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনি নিজে পড়বেন স্টাডি মেটেরিয়াল এবং পড়ে পুরোপুরিভাবে এক বছরের মধ্যে তৈরি। পঞ্চাশ জন পরীক্ষার্থী অলরেডি জুন মাস থেকে নিয়ে পড়া শুরু করেছেন, আশা করি আপনিও যদি পড়েন আগামী পরীক্ষার জন্য সফল হয়ে যাবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আর আগ্রহী হলে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকবেন।